আজ পৌষ পার্বণ উপলক্ষ্যে পিঠে পুলি বানাবো। প্রথমে হচ্ছে ছাই, নারকলের ছাই মেরে পিঠে পুলি বানাবো। তার জন্য হচ্ছে খেজুর গুড়ের পাটালি, চিনি আর একটু খেজুর গুড় দিয়ে নারকোলটা ছাই মেরে নেবো। দেখো কীরকম ফুটে গেছে। এরপরে নারকোলটা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নরম আঁচে পাক করব। এতে আমি নারকোলটা দিলাম। এবারে নারকোলটা দিয়ে আস্তে আস্তে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। আস্তে আস্তে নাড়বো আর তারপরে যখন একটু পাক হয়ে যাবে, এই দেখো পাকটা একটু হয়ে এসছে। এতে একটু আদা দিলাম, এখানে আমরা একটু আদা দিই আর খেতেও বেশ টেস্ট হয়, সেই জন্য দিয়েছি। হয়ে এসছে, এবারে নামিয়ে নেবো। আর এই সাদা নারকোলটা রেখেছি সাদা পুর দিয়ে খাওয়ার জন্য। আমি সাদা নারকোলের পুর খেতে ভালোবাসি, ছাই মারা খাই না। এবারে দেখো কড়াতে জল দিয়ে নুন দিয়ে দিলাম। জলটা টকবক করে যখন ফুটবে তখন আমি চালের গুঁড়িটা দেবো। এবার দেখো জল ফুটে গেছে, এবারে চালের গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি আন্দাজ মতোই দিই। আর এবারে খুন্তি দিয়ে নেড়ে নেবো, কেননা মনে হচ্ছে এবার ঠিক হয়ে গেছে জল অনুযায়ী। আর অন্যদিকে একটু জল ফুটতে বসিয়েছি, কারণ জল কতটা কমবে বাড়বে সেটা তো মানে লাগবে বুঝতে পারি না, তাই জন্য। তো ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিট বন্ধ করে রেখে দিয়েছিলাম। এবার দেখো কী সুন্দর নরম হয়ে গেছে, আর একটু গরমও আছে, হাতে তাতাও লাগছে, ওই জন্য ভালো করে আস্তে আস্তে মেখে নিলাম। দেখো একটা কি সুন্দর নরম ডো তৈরি হয়েছে। এদিকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যতক্ষণ আর কি গরম হবে ততক্ষণে আমি এখানে পুলিগুলো করে নেবো। দেখো ঘোলটা বানিয়ে নিয়েছি, ঘোলটা বানিয়ে তারপরে ছাই মারাটা দিয়েছি নারকলের পুর হিসাবে। আর দেখো কি সুন্দর হয়েছে পুলিটা, তোমাদের মতো সুন্দর হয়েছে কিনা একটু বলো। এবারে হচ্ছে আমার জায়গাটা রেডি হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আস্তে আস্তে করে একটা একটা করে পুলিগুলো দিয়ে দিলাম। এবার পুলিগুলো দেওয়ার পর আর চাপা দিয়ে দেবো। কম আছে পনেরো মিনিট আর জোর আছে পাঁচ মিনিট হয়ে গেলেই নামিয়ে নেবো। এবার ঢাকাটা আস্তে আস্তে চাপা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে কী কী পিঠে হচ্ছে জানিও। আমাদের আজকে ছাই মারা দিয়ে আর সাদা নারকোল দিয়ে আজকে বাউনি বাঁধা হয়। এবার হচ্ছে আমার সাদা নারকোলের পিঠেটা করছি। দেখো খোলের মধ্যে সাদা নারকোল নিয়ে নিয়েছি, এবার মুখটা ঢেকে দিয়েছি। এগুলো হচ্ছে আমার সাদা নারকোলের পিঠে, আর লাস্টে মুঠো করতে হয় সেই জন্য। এগুলো ছাই মারা সব কটা হয়ে গেছে। এবার সাদা নারকোলগুলো বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেলেই আমার পিঠে হয়ে যাবে। তারপরে বাউনি বাঁধবো। দেখো সাদা নারকোলের পিঠেও রেডি হয়ে গেছে, গরম ধোঁয়া উঠছে।